হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। মুসলিম শরীফের 400 নম্বর হাদিসের ভিতরে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা বসে আছি। রাসূলুল্লাহর একবার তন্দ্রা ভাব আসলো, ঘুম ঘুম ভাব আসলো। তখন রাসূলুল্লাহ ঘুম থেকে এরকম তন্দ্রা ভাব থেকে মুচকি হাসি দিয়ে উঠলেন। সাহাবা একরাম বললেন, ফাকুল্লা, সাহাবা একরাম বললেন, মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বললেন, ও হাবিব, ও আল্লাহর বন্ধু, ও রাসূল, কেন আপনি হাসলেন? আপনার হাসার কারণটা কি? আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, ও আমার বন্ধুরা, শুনে নাও, আমার বংশের মানুষেরা, কাফের বেঈমানেরা আমার আপন চাচি সহ আমাকে আবেতার বলে গালি দেয়, আমাকে নির্বংশ বলে আমাকে কষ্ট দেয়, আমাকে মক্কার জমিনে কেউ সান্ত্বনা দেওয়ার মতো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সান্ত্বনা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাত্র আমার উপরে একটা সূরা নাজিল করে দিয়েছেন। ফাকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাত্র একটা সূরা নাজিল করেছেন। এই সূরাটা রাসূলুল্লাহ সাহাবীদেরকে পড়ে শোনায় দিলেন। সেই সূরাটার নাম হচ্ছে সূরা আল কাউসার। রাসূলুল্লাহ বিসমিল্লাহ সহকারে শুরু করলেন, সাহাবীদেরকে সূরা শোনায় দিলেন। আপনারাও পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ও নবী আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আবেতার বলে গালি দেয়, আপনাকে আটকুরা বলে গালি দেয়, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মনক্ষুণ্ণ হয়েন না আল্লাহ রসুল, আপনাকে দামি একটা উপহার দিলাম, আপনাকে সব কিছুর চাইতে প্রাচুর্যময় একটা সম্পদ আপনাকে উপহার দিলাম, আপনাকে একটা সম্পদ গিফট করলাম, সেইটা হচ্ছে কাউসার।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ও নবী আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আবেতার বলে গালি দেয়, আপনাকে আটকুরা বলে গালি দেয়, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মনক্ষুণ্ণ হয়েন না আল্লাহ রাসূল, আপনাকে দামি একটা উপহার দিলাম, আপনাকে সব কিছুর চাইতে প্রাচুর্যময় একটা সম্পদ আপনাকে উপহার দিলাম, আপনাকে একটা সম্পদ গিফট করলাম, সেইটা হচ্ছে কাউসার।
আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আমি আপনাকে কাউসার দান করেছি।
আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আমি আপনাকে কাউসার দান করেছি।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কুরবানি করেন।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কুরবানি করেন।
ইন্না শানিআকা হুয়াল আবতার, আর আপনি নবী চিন্তা করিয়েন না, আপনাকে যারা আবেতার বলে গালি দেয়, আপনাকে যারা নির্বংশ বলে গালি দেয়, আসলে আপনি নির্বংশ নয়, আপনি আবেতার নন।
ইন্না শানিআকা হুয়াল আবতার, আর আপনি নবী চিন্তা করিয়েন না, আপনাকে যারা আবেতার বলে গালি দেয়, আপনাকে যারা নির্বংশ বলে গালি দেয়, আসলে আপনি নির্বংশ নয়, আপনি আবেতার নন।
আপনাকে যারা বলে আপনার শত্রুরাই আবেতার নির্বংশ।
আপনাকে যারা বলে আপনার শত্রুরাই আবেতার নির্বংশ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনার ছেলে সন্তান নাই এই জন্য আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মৃত্যুবরণ করার পরে ইসলামের বাতি বন্ধ হয়ে যাবে, আপনার বংশধর কেউ থাকবে না, তারা এই জন্য আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আবেতার বলে গালি দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনার ছেলে সন্তান নাই এই জন্য আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মৃত্যুবরণ করার পরে ইসলামের বাতি বন্ধ হয়ে যাবে, আপনার বংশধর কেউ থাকবে না। তারা এই জন্য আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আবেতার বলে গালি দেয়।
ও হাবিব, ও আমার নবী, ও আমার রসুল, আপনি মন খারাপ করিয়েন না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, আপনাকে আমি ছেলে সন্তান দান করছি, কিন্তু বালেগ হওয়ার আগে আমি তাদেরকে দুনিয়ার থেকে নিয়ে নিছি।
ও হাবিব, ও আমার নবী, ও আমার রাসূল, আপনি মন খারাপ করিয়েন না, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, আপনাকে আমি ছেলে সন্তান দান করছি, কিন্তু বালেগ হওয়ার আগে আমি তাদেরকে দুনিয়ার থেকে নিয়ে নিছি।
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোটি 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 উম্মত আপনার দুনিয়াতে পাঠাবো, তারাই আপনার রুহানি সন্তান।
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোটি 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 উম্মত আপনার দুনিয়াতে পাঠাবো, তারাই আপনার রুহানি সন্তান।
আপনার সন্তান থাকলে আপনার বংশ থাকবে, এমনটা নয় আপনার বংশকে, আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে আমি কিয়ামত পর্যন্ত টিকা রাখবো।
আপনার সন্তান থাকলে আপনার বংশ থাকবে, এমনটা নয় আপনার বংশকে, আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে আমি কিয়ামত পর্যন্ত টিকায় রাখবো।
কোটি কোটি উম্মত আপনার আসবে, কোটি কোটি উম্মত আপনার আসবে।
কোটি কোটি উম্মত আপনার আসবে, কোটি কোটি উম্মত আপনার আসবে।
আপনার সম্মান নিয়ে যদি কেউ টানা আশ্রা করে, আপনার সম্মানের চেয়ার নিয়ে যদি কেউ টানা আশ্রা করার চেষ্টা করে, আপনার সেই উম্মতেরা, আপনার সেই রুহানি সন্তানেরা নিজের জীবনকে বাজি রেখে তাদের সাথে লড়াই করবে, ঠিক কিনা?
আপনার সম্মান নিয়ে যদি কেউ টানা আশ্রা করে, আপনার সম্মানের চেয়ার নিয়ে যদি কেউ টানা আশ্রা করার চেষ্টা করে, আপনার সেই উম্মতেরা, আপনার সেই রুহানি সন্তানেরা নিজের জীবনকে বাজি রেখে তাদের সাথে লড়াই করবে, ঠিক কিনা?
আল্লাহ পাক বন্ধুকে সান্ত্বনা দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা হবে আপনার রুহানি সন্তান।
আল্লাহ পাক বন্ধুকে সান্ত্বনা দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারা হবে আপনার রুহানি সন্তান।
আর আপনাকে যারা আবেতার বলেছে, আপনাকে যারা নির্বংশ বলেছে, আসলে প্রকৃতপক্ষে তারা নির্বংশ, তারা আবেতার।
আর আপনাকে যারা আবেতার বলেছে, আপনাকে যারা নির্বংশ বলেছে, আসলে প্রকৃতপক্ষে তারা নির্বংশ, তারা আবেতার।
কারণ দুনিয়ার জমিনে তাকা দেখেন, বিশ্বের ভিতরে তাকা দেখেন, রাসূলুল্লাহর বংশধরের মানুষ এখনো আছে, রাসূলুল্লাহর নাম নেওয়ার মতো মানুষ এখনো আছে, ওনার কোটি কোটি উম্মত এখনো আছে।
কারণ দুনিয়ার জমিনে তাকা দেখেন, বিশ্বের ভিতরে তাকা দেখেন, রাসূলুল্লাহর বংশধরের মানুষ এখনো আছে, রাসূলুল্লাহর নাম নেওয়ার মতো মানুষ এখনো আছে, ওনার কোটি কোটি উম্মত এখনো আছে।
কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওদের নাম কোন মুসলমান দূরের কথা, কাফের, বেঈমান, মুশরিক, হিন্দু, খ্রিস্টান তাদের সন্তানদের নামও আবু জাহেল, উতবা, সাইবা রাখে না।
কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওদের নাম কোন মুসলমান দূরের কথা, কাফের, বেঈমান, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, তাদের সন্তানদের নামও আবু জাহেল, উতবা, শাইবা রাখে না।
কথা কয় না,
কথা কয় না।
মুসলমান তো দূরের কথা, কোন কাফের বেঈমানরা আবু জাহেল, উতবা, সাইবার নামে কোন নাম রাখে সন্তানদের?
মুসলমান তো দূরের কথা, কোন কাফের বেঈমান আবু জাহেল, উতবা, শাইবার নামে কোন নাম রাখে সন্তানদের?
দেখছেন কেউ?
দেখছেন কেউ?
তাইলে নির্বংশ কারা?
তাহলে নির্বংশ কারা?
তারা যারা রসুলকে নির্বংশ বলেছে।
তারা যারা রসুলকে নির্বংশ বলেছে।
মেরে মুহতারাম, নবীজিকে কষ্ট দিত, বিভিন্নভাবে নবীজিকে আঘাত করত, নবীজি মনক্ষুণ্ণ হয়ে যাইতেন।
মেরে মুহতারাম, নবীজিকে কষ্ট দিত, বিভিন্নভাবে নবীজিকে আঘাত করত, নবীজি মনক্ষুণ্ণ হয়ে যাইতেন।
নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু আপনি মন খারাপ করিয়েন না, আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আপনাকে আমি কাউসার দান করেছি।
নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু আপনি মন খারাপ করিয়েন না, আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আপনাকে আমি কাউসার দান করেছি।
নবীজি নামাজ আদায় করতেন, নবীজির মাথার উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত দিয়া দিত, নাউজুবিল্লাহ।
নবীজি নামাজ আদায় করতেন, নবীজির মাথার উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত দিয়া দিত, নাউজুবিল্লাহ।
নবীজির চেহারার ভিতরে আঘাত করত, নবীজিকে নানাভাবে তারা কষ্ট দিত।
নবীজির চেহারার ভিতরে আঘাত করত, নবীজিকে নানাভাবে তারা কষ্ট দিত।
নবীজি এমন সুন্দর সুন্দর একজন মানুষ ছিলেন,
নবীজি এমন সুন্দর সুন্দর একজন মানুষ ছিলেন,
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে রাসূলুল্লাহর চেহারার মতো মানুষ বাংলার জমিনে নয়, পুরা পৃথিবীতে নয়, কিয়ামত পর্যন্ত এমন চেহারার, এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে রাসূলুল্লাহর চেহারার মতো মানুষ বাংলার জমিনে নয়, পুরা পৃথিবীতে নয়, কিয়ামত পর্যন্ত এমন চেহারার, এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকিয়েছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাইছিলাম।
আমি একবার আকাশের চাঁদের দিকে তাকায়াছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়াছিলাম। জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায়া থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকি।
জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায় থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় থাকি।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो।
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो।
आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो।
आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो।
मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो।
मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রসুল, আমার আপনার কলিজার টুকরা পয়গম্বর।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রাসূল, আমার আপনার কলিজার টুকরা পয়গম্বর।
সে রাসূলকে কষ্ট দিত।
সে রাসূলকে কষ্ট দিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়া রাসূলকে সূরা নাজিল করলেন, সূরা আল কাউসার।
আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে রাসূলকে সূরা নাযিল করলেন, সূরা আল কাউসার।
রাসূলুল্লাহ যখন দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফে যান, তায়েফের মানুষেরাও রসুলকে কষ্ট দিত, রাসূলের সাথে বেয়াদবি করত।
রাসূলুল্লাহ যখন দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফে যান, তায়েফের মানুষেরাও রাসূলকে কষ্ট দিত, রাসূলের সাথে বেয়াদবি করত।
রাসূলের পিছনে যুবক, কিছু পাগলা যুবককে লেলিয়ে দিয়েছিল।
রাসূলের পিছনে যুবক, কিছু পাগলা যুবককে লেলিয়ে দিয়েছিল।
যুবকদেরকে বলে দিয়েছে, যাও ওই যে পাগল দেখতে পারতেছো, ওই যে একটা লোক দেখতে পারতেছো, এই লোকটা হচ্ছে পাগল।
যুবকদেরকে বলে দিয়েছে, যাও ওই যে পাগল দেখতে পারতেছো, ওই যে একটা লোক দেখতে পারতেছো, এই লোকটা হচ্ছে পাগল।
বলে রাসূলুল্লাহর দিকে তারা পাথর নিক্ষেপ করত, রাসূলুল্লাহর সাথে তারা বেয়াদবি করত।
বলে রাসূলুল্লাহর দিকে তারা পাথর নিক্ষেপ করত, রাসূলুল্লাহর সাথে তারা বেয়াদবি করত।
রাসূলুল্লাহ মনক্ষুণ্ণ হতেন।
রাসূলুল্লাহ মনক্ষুণ্ণ হতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনার আরশের মালিক দেখেছে আপনার সাথে কিরূপ আচরণ করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনার আরশের মালিক দেখেছে আপনার সাথে কিরূপ আচরণ করা হয়েছে, আপনি যদি অনুমতি দেন তায়েফবাসীকে উলট পালট করে দিব, এমন ভাবে উলট পালট করে দিব বোঝা যাবে না এখানে জনবসতি ছিল।
আপনি যদি অনুমতি দেন তায়েফবাসীকে উলট পালট করে দিব, এমনভাবে উলট পালট করে দিব বোঝা যাবে না এখানে জনবসতি ছিল। আল্লাহ রসুল ধৈর্য ধারণ করলেন।
আল্লাহ রাসূল ধৈর্য ধারণ করলেন।
রাসূলকে এমনভাবে তারা আঘাত করত, রাসূলকে এমনভাবে তারা কষ্ট দিত।
রাসূলকে এমন ভাবে তারা আঘাত করত, রাসূলকে এমন ভাবে তারা কষ্ট দিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে পারতেন না, সারা শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে পারতেন না, সারা শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়ত।
মুহতারাম হাজিরিন, রাসূলকে তারা বিভিন্নভাবে কষ্ট দিত, রাসূলকে তারা বিভিন্ন কথা বলে রাসূলের মনে আঘাত দিত।
মুহতারাম হাজিরিন, রাসূলকে তারা বিভিন্নভাবে কষ্ট দিত, রাসূলকে তারা বিভিন্ন কথা বলে রাসূলের মনে আঘাত দিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আল কাউসার নাজিল করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আল কাউসার নাযিল করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে কাউসার দান করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে কাউসার দান করা হয়েছে।
কাউসার শব্দের অর্থ প্রাচুর্য।
কাউসার শব্দের অর্থ প্রাচুর্য।
এইটা হচ্ছে একটা নহর, জান্নাতের ভিতরে একটা নহর।
এইটা হচ্ছে একটা নহর, জান্নাতের ভিতরে একটা নহর।
এই কাউসারের পানি যারা পান করতে পারবে রাসূলুল্লাহর হাতে, তারা সফল কাম, তারা সাকসেসফুল হয়ে যাবে।
এই কাউসারের পানি যারা পান করতে পারবে রাসূলুল্লাহর হাতে, তারা সফল কাম, তারা সাকসেসফুল হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে তারা এই নহরের পানি পান করবে।
কিয়ামতের ময়দানে তারা এই নহরের পানি পান করবে।
কিন্তু এই নহরটা জান্নাতে অবস্থিত।
কিন্তু এই নহরটা জান্নাতে অবস্থিত।
কোথায় অবস্থিত?
কোথায়
কথা বলেন, জান্নাতের ভিতরে।
কথা বলেন, জান্নাতের ভিতরে, কিন্তু পান করবে কোথায়?
কিন্তু পান করবে কোথায়? কিয়ামতের ময়দানে।
কিয়ামতের ময়দানে।
তো প্রশ্ন একটা থাকতে পারে, নহর জান্নাতে পান করবে কিয়ামতের ময়দানে কিভাবে সম্ভব?
তো প্রশ্ন একটা থাকতে পারে, নহর জান্নাতে পান করবে কিয়ামতের ময়দানে কিভাবে সম্ভব?
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে জানা দিলেন, মুসলিম শরীফের 2300 নম্বর হাদিস, অর্থাৎ 2300 নম্বর হাদিসে আল্লাহর রসুল বলেন, কাউসার এটা আমি মিরাজে গিয়ে জান্নাতে দেখেছি, কিন্তু আমার উম্মতেরা পান করবে এটা কিয়ামতের ময়দানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর মাধ্যমে জানা দিলেন, মুসলিম শরীফের 2300 নম্বর হাদিস, অর্থাৎ 2300 নম্বর হাদিসে আল্লাহর রাসূল বলেন, কাউসার এটা আমি মিরাজে গিয়ে জান্নাতে দেখেছি, কিন্তু আমার উম্মতেরা পান করবে এটা কিয়ামতের ময়দানে।
বলে জান্নাতের ভিতর থেকে দুইটা খাল থাকবে, দুইটা খাল দ্বারা কিয়ামতের ময়দানে বলে কাউসারের পানি আনা হবে।
বলে জান্নাতের ভিতর থেকে দুইটা খাল থাকবে, দুইটা খাল দ্বারা কিয়ামতের ময়দানে বলে কাউসারের পানি আনা হবে।
সেই খাল থেকে আমি নিজে পেয়ালা দিয়া আমি আমার উম্মতকে নিজ হাতে কাউসারের পানি পান করাবো।
সেই খাল থেকে আমি নিজে পেয়ালা দিয়া আমি আমার উম্মতকে নিজ হাতে কাউসারের পানি পান করাবো।
রাসূলুল্লাহ আরো বলেন, আমার উম্মতদেরকে আমি কাউসারের পানি পান করাবো, কিন্তু আমার কিছু উম্মতরা কাউসারের পানি পান করতে পারবে না।
রাসূলুল্লাহ আরো বলেন, আমার উম্মতদেরকে আমি কাউসারের পানি পান করাবো, কিন্তু আমার কিছু উম্মতরা কাউসারের পানি পান করতে পারবে না।
তারা কারা?
তারা কারা?
বলে তারা হচ্ছে দুনিয়াতে আমি রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার যেই উম্মতেরা, আমি যেই দিনকে রেখে গেলাম, যেই ধর্মকে রেখে গেলাম, এই ধর্মকে যারা বিকৃত করবে, ধর্মের নামে নতুন কিছু যারা পয়দা করবে, ধর্মের নামে নতুন কিছু যারা মন গড়া কাজ চালু করবে, অর্থাৎ বেদাত কাজ যারা চালু করবে, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর হাতের কাউসার পান করতে পারবে না।
বলে তারা হচ্ছে দুনিয়াতে আমি রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার যেই উম্মতেরা, আমি যেই দিনকে রেখে গেলাম, যেই ধর্মকে রেখে গেলাম, এই ধর্মকে যারা বিকৃত করবে, ধর্মের নামে নতুন কিছু যারা পয়দা করবে, ধর্মের নামে নতুন কিছু যারা মন গড়া কাজ চালু করবে, অর্থাৎ বেদাত কাজ যারা চালু করবে, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর হাতের কাউসার পান করতে পারবে না।
তাইলে কাউসার কারা পান করতে পারবে না?
তাইলে কাউসার কারা পান করতে পারবে না?
যারা রসুল চলে গেছেন, রসুল যেই দিন যেভাবে রেখে গেছেন
যারা রসুল চলে গেছেন, রসুল যেই দিন যেভাবে রেখে গেছেন
রাজীব হোসেন চরকে দেবো 1000।
সেই দিনকে যারা বিকৃত করবে, দিনের মাঝে মন গড়া কাজকে যারা ঢোকাবে, আমার মনের সাথে একটা কাজের মিল আছে, এইটা আমি পালন করলাম দিনের নামে, এটার নাম বেদাত।
সেই দিনকে যারা বিকৃত করবে, দিনের মাঝে মন গড়া কাজকে যারা ঢোকাবে, আমার মনের সাথে একটা কাজের মিল আছে, এইটা আমি পালন করলাম দিনের নামে, এটার নাম বেদাত।
এই বেদাতি কাজ যারা করবে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে এমন উম্মতদেরকে ফেরেশতা তারা হটায় দিবে, তারা কাউসারের পানি পান করতে পারবে না।
এই বেদাতি কাজ যারা করবে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে এমন উম্মতদেরকে ফেরেশতা তারা হটায় দেবে, তারা কাউসারের পানি পান করতে পারবে না।
আর আমি আমার উম্মতদেরকে আমি নবী নিজে কাউসারের পানি পান করাবো।
আর আমি আমার উম্মতদেরকে আমি নবী নিজে কাউসারের পানি পান করাবো।
যারা আমি নবীর মহাব্বত অন্তরের ভিতরে রাখবে, আমি নবীর মহাব্বত, আমি নবীর সুন্নত, আমি নবীর আদর্শ যারা নিজেদের জীবনে বাস্তবায়িত করবে, আমি রসুল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে কাউসারের পানি পান করব।
যারা আমি নবীর মহাব্বত অন্তরের ভিতরে রাখবে, আমি নবীর মহাব্বত, আমি নবীর সুন্নাত, আমি নবীর আদর্শ যারা নিজেদের জীবনে বাস্তবায়িত করবে, আমি রাসূল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে কাউসারের পানি পান করব।
যেই দিন মানুষেরা পিপাসার্ত থাকবে, যেই দিন মানুষেরা পিপাসার কারণে ছটফট করতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে যাবে, ঝুলতে থাকবে, ওই দিন আমি রসুল আমি আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাবো।
যেই দিন মানুষেরা পিপাসার্ত থাকবে, যেই দিন মানুষেরা পিপাসার কারণে ছটফট করতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে যাবে, ঝুলতে থাকবে, ওই দিন আমি রাসূল আমি আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাবো।
যারা কাউসারের পানি পান করবে, জান্নাতে প্রবেশের পূর্ব পর্যন্ত, জান্নাতে ঢোকার পূর্ব পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।
যারা কাউসারের পানি পান করবে, জান্নাতে প্রবেশের পূর্ব পর্যন্ত, জান্নাতে ঢোকার পূর্ব পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
একজন 1000 টাকা দিয়েছে মুরগির
পরে।
মুহতারাম হাজিরিন, খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
মুহতারাম হাজিরিন, খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা কাউসার দান করলেন সান্ত্বনা দেওয়ার জন্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা কাউসার দান করলেন সান্ত্বনা দেওয়ার জন্য।
কি করার জন্য?
কি করার জন্য?
সান্ত্বনা দেওয়ার জন্য।
সান্ত্বনা দেওয়ার জন্য।
কারণ আল্লাহর রসুলকে আবেতার বলে গালি দেয়, আল্লাহর রসুলকে নির্বংশ বলে গালি দেয়।
কারণ আল্লাহ রসুলকে আবেতার বলে গালি দেয়, আল্লাহ রসুলকে নির্বংশ বলে গালি দেয়।
আল্লাহর রসুল মনক্ষুণ্ণ হলেন, আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনাকে আমি কাউসার দান করলাম।
আল্লাহ রসুল মনক্ষুণ্ণ হলেন, আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনাকে আমি কাউসার দান করলাম।
আল্লাহর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে সন্তানও দান করছেন, ছেলে সন্তানও দান করছেন, কিন্তু চারজন ছেলে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন জন্ম দেওয়ার পরে বালেক হওয়ার আগেই দুনিয়ার থেকে নিয়ে গেছেন।
আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে সন্তানও দান করছেন, ছেলে সন্তানও দান করছেন, কিন্তু চারজন ছেলে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন জন্ম দেওয়ার পরে বালেগ হওয়ার আগেই দুনিয়ার থেকে নিয়ে গেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে বোঝাচ্ছেন, বন্ধু আপনার সন্তানরা যদি বড় হয়ে যাইত, আপনার সন্তানরা যদি বালেক হয়ে যাইত, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে নবী বানাইছি, উনার সন্তানকেও নবী বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে বোঝাচ্ছেন, বন্ধু আপনার সন্তানরা যদি বড় হয়ে যাইত, আপনার সন্তানরা যদি বালেগ হয়ে যাইত, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে নবী বানাইছি, উনার সন্তানকেও নবী বানাইছি।
আমি দাউদ আলাইহিস সালামের সন্তানকে নবী বানাইছি, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে নবী বানাইছি।
আমি দাউদ আলাইহিস সালামের সন্তানকে নবী বানাইছি, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে নবী বানাইছি।
এখন আপনাকে আমি সন্তান দান করলাম, আপনি তো শেষ নবী, আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনাকে আমি সন্তান দান করলাম।
এখন আপনাকে আমি সন্তান দান করলাম, আপনি তো শেষ নবী, আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনাকে আমি সন্তান দান করলাম, আপনার সন্তান যদি বড় হয়ে যায়, আপনার সন্তান যদি বড় হয়ে যায়, আপনার সন্তান যদি বালেগ হয়ে যায়, 40 বছরে তারা যদি পৌঁছে যায়, বলে আপনার সন্তানকেও নবী বানানো লাগবে।
আপনার সন্তান যদি বড় হয়ে যায়, আপনার সন্তান যদি বড় হয়ে যায়, আপনার সন্তান যদি বালেক হয়ে যায়, 40 বছরে তারা যদি পৌঁছে যায়, বলে আপনার সন্তানকেও নবী বানানো লাগবে। কারণ আমি আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সন্তানকে নবী বানাইছি, আর আপনার সন্তানকে যদি নবী আমি না বানাই তাইলে তাদের সম্মানের চাইতে আপনার সম্মান কম হয়ে যাচ্ছে।
কারণ আমি আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সন্তানকে নবী বানাইছি, আর আপনার সন্তানকে যদি নবী আমি না বানাই তাইলে তাদের সম্মানের চাইতে আপনার সম্মান কম হয়ে যাচ্ছে।
আল্লাহ রসুল, ও হাবিব, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি মন খারাপ করবেন না।
আল্লাহ রসুল, ও হাবিব, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি মন খারাপ করবেন না।
আপনার সম্মান কমানোর জন্য আমি আপনার সন্তানদেরকে উঠায় নিই নাই, বরঞ্চ আপনার সম্মান ঠিক রাখার জন্য, আপনার সম্মান বাড়ানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানগুলোকে নিয়ে নিছি।
আপনার সম্মান কমানোর জন্য আমি আপনার সন্তানদেরকে উঠায় নেই নাই, বরঞ্চ আপনার সম্মান ঠিক রাখার জন্য, আপনার সম্মান বাড়ানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানগুলোকে নিয়ে নিছি।
কারণ আপনার সন্তানেরা বালেক হয়ে গেলে, আপনার সন্তানেরা 40 বছরে পৌঁছে গেলে তাদেরকেও নবী বানানো লাগতো।
কারণ আপনার সন্তানেরা বালেগ হয়ে গেলে, আপনার সন্তানেরা 40 বছরে পৌঁছে গেলে তাদেরকেও নবী বানানো লাগতো।
নবী যদি না বানাইতাম তাইলে আপনার সম্মান আর উঁচুতে থাকতো না।
নবী যদি না বানাইতাম তাইলে আপনার সম্মান আর উঁচুতে থাকতো না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাদের চাইতে কম হয়ে যাইত, কারণ উনাদের সন্তানদেরকে নবী বানাইছি, আপনার সন্তানদেরকে যদি নবী না বানাই তাইলে কেমন দেখা যায়?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাদের চাইতে কম হয়ে যাইত, কারণ উনাদের সন্তানদেরকে নবী বানাইছি, আপনার সন্তানদেরকে যদি নবী না বানাই তাইলে কেমন দেখা যায়?
বরঞ্চ এই জন্যই আপনার সন্তানদেরকে আমি নিয়ে গেলাম বালেগ হওয়ার পূর্বেই আপনার সন্তানকে নবী বানানো লাগতো।
বরঞ্চ এই জন্যই আপনার সন্তানদেরকে আমি নিয়ে গেলাম বালেগ হওয়ার পূর্বে আপনার সন্তানকে নবী বানানো লাগতো।
আপনি তো শেষ নবী, আপনার সম্মান সমস্ত নবীদের চাইতে আলাদা, আপনার সম্মান সমস্ত নবীদের চাইতে বেশি।
আপনি তো শেষ নবী, আপনার সম্মান সমস্ত নবীদের চাইতে আলাদা, আপনার সম্মান সমস্ত নবীদের চাইতে বেশি।
আপনার সম্মান ঠিক রাখার জন্য, আপনার সম্মান বাড়ানোর জন্য আমি আপনার সন্তানগুলোকে নিয়ে গেলাম।
আপনার সম্মান ঠিক রাখার জন্য, আপনার সম্মান বাড়ানোর জন্য আমি আপনার সন্তানগুলোকে নিয়ে গেলাম।
আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মন খারাপ করিয়েন না।
আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে নির্বংশ বলে গালি দেয়, আপনি মন খারাপ করিয়েন না।
যারা গালি দেয় তারা নির্বংশ, আপনার বংশ কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু তাদের বংশ থাকবে না।
যারা গালি দেয় তারা নির্বংশ, আপনার বংশ কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু তাদের বংশ থাকবে না।
এমন অবস্থা তাদের, এমন অবস্থা হয়েছে, যারা হাজী সাহেব বুঝবেন, আবু জাহেল, উতবা, সাইবা, তাদের যে জমি জমা ছিল, তাদের যেই ভিটা বাড়ি ছিল, সেই বাড়ির উপরে পায়খানা করে দেওয়া হয়েছে।
এমন অবস্থা অবস্থা হয়েছে, যারা হাজী সাহেব বুঝবেন, আবু জাহেল, উতবা, সাইবা, তাদের যে জমি জমা ছিল, তাদের যে ভিটা বাড়ি ছিল, সেই বাড়ির উপরে পায়খানা করে দেওয়া হয়েছে।
কি
কি
পায়খানা? কেন?
পায়খানা? কেন?
হাজিরা যাবে আর ওদের বাড়িতে পায়খানা না আসলেও জোর করে হলেও তারা পায়খানা করার চেষ্টা করে যায়, আমার নবীকে কষ্ট দিছে, একটু পায়খানা করে যায়।
হাজিরা যাবে আর ওদের বাড়িতে পায়খানা না আসলেও জোর করে হলেও তারা পায়খানা করার চেষ্টা করে যায়, আমার নবীকে কষ্ট দিছে, একটু পায়খানা করে যায়।
সম্মান দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ পাক বলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনার বংশ কিয়ামত পর্যন্ত থাকবে, তাদের বংশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবো না।
আল্লাহ পাক বলেন, বন্ধু মন খারাপ করিয়েন না, আপনার বংশ কিয়ামত পর্যন্ত থাকবে, তাদের বংশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে তারা কষ্ট দিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে তারা কষ্ট দিত।
আল্লাহ রসুল ব্যতীত হলেন।
আল্লাহ রসুল ব্যথিত হলেন।
তায়েফের ময়দানে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহ রসুলকে নানাভাবে তারা কষ্ট দিত।
তায়েফের ময়দানে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহ রসুলকে নানাভাবে তারা কষ্ট দিত।
দিত কি দিত না?
দিত কি দিত না?
আমরা ঘটনা জানি।
আমরা ঘটনা জানি।
তারপরেও রসুল হাজারো ব্যথা সহ্য করছেন, হাজারো ব্যথা কষ্ট সহ্য করছেন, আমাদের পর্যন্ত দিন রেখে গেছেন, আমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছায় দিয়ে গেছেন, আর হুঁশিয়ারি বাণী শোনায় গেছেন, খবরদার খবরদার তোমরা, আমি যেই দিন রেখে গেলাম, আমি যেই ইসলাম রেখে গেলাম, এর ভিতরে নতুন কোনো কাজ তোমরা চালু করো না, নতুন কোনো বেদাতি কাজ যদি তোমরা চালু করো, সেইটাকে যদি সওয়াবের কাজ হিসেবে তোমরা পালন করো, আমরা আমার হাতে কিয়ামতের ময়দানে কাউসারের পানি তোমরা পান করার সৌভাগ্য হতে পারবে না, সেই সৌভাগ্য তোমাদের হবে না যদি তোমরা দ্বীনের নামে মন গড়া কাজকে তোমরা সওয়াবের কাজ হিসেবে পালন করো।
তারপরেও রসুল হাজারো ব্যথা সহ্য করছেন, হাজারো ব্যথা কষ্ট সহ্য করছেন, আমাদের পর্যন্ত দিন রেখে গেছেন, আমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছায় দিয়ে গেছেন, আর হুঁশিয়ারি বাণী শোনায় গেছেন, খবরদার খবরদার তোমরা, আমি যেই দিন রেখে গেলাম, আমি যে ইসলাম রেখে গেলাম, এর ভিতরে নতুন কোনো কাজ তোমরা চালু করো না, নতুন কোনো বেদাতি কাজ যদি তোমরা চালু করো, সেইটাকে যদি সওয়াবের কাজ হিসেবে তোমরা পালন করো, আমরা আমার হাতে কিয়ামতের ময়দানে কাউসারের পানি তোমরা পান করার সৌভাগ্য হতে পারবে না, সেই সৌভাগ্য তোমাদের হবে না যদি তোমরা দ্বীনের নামে মন গড়া কাজকে তোমরা সওয়াবের কাজ হিসেবে পালন করো।
আল্লাহ রসুলকে নানাভাবে কষ্ট দিত, তারপরেও রসুল থেমে থাকেন নাই।
আল্লাহ রসুলকে নানাভাবে কষ্ট দিত, তারপরেও রসুল থেমে থাকেন নাই।
হাজারো ব্যথা হাজারো কষ্ট সহ্য করে আমাদের পর্যন্ত দিনকে পৌঁছায় গেছেন।
হাজারো ব্যথা, হাজারো কষ্ট সহ্য করে আমাদের পর্যন্ত দিনকে পৌঁছায় গেছে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল
তোমাকে ভুলে আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে।
হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে।
কিন্তু আপনি আমি সেই রাসূলকে মনে রাখতে পারলাম না, সেই রাসূলের আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন আমরা করতে পারলাম না, সেই রাসূলের প্রেম, সেই রাসূলের মোহাব্বত অন্তরের ভিতরে জায়গা দিতে পারলাম না।
কিন্তু আপনি আমি সেই রাসূলকে মনে রাখতে পারলাম না, সেই রাসূলের আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন আমরা করতে পারলাম না, সেই রাসূলের প্রেম, সেই রাসূলের মহাব্বত অন্তরের ভিতরে জায়গা দিতে পারলাম না।
আল্লাহ রসুল হাদিস শরীফের মাধ্যমে জানা দেন, উম্মত তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত বানায় পাঠাইছেন, তোমরা আমার ভালোবাসা অন্তরের ভিতরে জায়গা করে দাও।
আল্লাহ রাসূল হাদিস শরীফের মাধ্যমে জানা দেন, উম্মত তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত বানায় পাঠাইছেন, তোমরা আমার ভালোবাসা অন্তরের ভিতরে জায়গা করে দাও, কতটুকু জায়গা করে দিবা?
কতটুকু জায়গা করে দিবা? আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বান্দা, তুমি তোমার বিবিকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
বান্দা, তুমি তোমার বিবিকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
তুমি টাকাকে ভালোবাসো, তোমার কোনো সমস্যা নাই।
তুমি টাকাকে ভালোবাসো, তোমার কোনো সমস্যা নাই।
দুনিয়ার সব কিছুকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
দুনিয়ার সব কিছুকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
কিন্তু সব কিছুর চাইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কিন্তু সব কিছুর চাইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
সময় বড় সংক্ষিপ্ত।
সময় বড় সংক্ষিপ্ত।
সূরা কাউসার আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
সূরা কাউসার আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
সূরা কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাঝে, নবীজির উপরে নাজিল করলেন, নবীজিকে সান্ত্বনা দিলেন।
সূরা কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাঝে নবীজির উপরে নাজিল করলেন, নবীজিকে সান্ত্বনা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, কিয়ামতের ময়দানে এই দামি কাউসার, এই কাউসারটা সাধারণ কোনো নিয়ামত নয়, এই কাউসার সাধারণ কোনো গিফট নয়, সাধারণ কোনো উপহার নয় গো রাসূল।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, কিয়ামতের ময়দানে এই দামি কাউসার, এই কাউসারটা সাধারণ কোনো নিয়ামত নয়, এই কাউসার সাধারণ কোনো গিফট নয়, সাধারণ কোনো উপহার নয় গো রাসূল।
এই কাউসারের পানি এইটা দুধের চাইতেও সাদা, এই কাউসারের পানি মেশক আম্বরের চাইতেও সুগন্ধময়, এই কাউসারের পানি মধুর চাইতেও বেশি মিষ্টি।
এই কাউসারের পানি এইটা দুধের চাইতেও সাদা, এই কাউসারের পানি মেশক আম্বরের চাইতেও সুগন্ধময়, এই কাউসারের পানি মধুর চাইতেও বেশি মিষ্টি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর রসুলের হাতে কাউসারের পানি পান করতে আমরা চাই কি চাই না?
আল্লাহ রসুলের হাতে কাউসারের পানি পান করতে আমরা চাই কি চাই না?
কথা বলেন।
কথা বলেন।
কাউসারের পানি আল্লাহর রসুলের হাতে আমরা পান করতে চাই কি চাই না?
কাউসারের পানি আল্লাহর রসুলের হাতে আমরা পান করতে চাই কি চাই না?
কিয়ামতের ময়দানে কাউসারের পানি যদি পান করতে চাই, রাসূলুল্লাহর সঠিক যেই দিন রেখে গেছেন সেই দিন পালন করতে হবে।
কিয়ামতের ময়দানে কাউসারের পানি যদি পান করতে চাই, রাসূলুল্লাহর সঠিক যেই দিন রেখে গেছেন সেই দিন পালন করতে হবে, নতুন কোনো বেদাত চালু করা যাবে না।
নতুন কোনো বেদাত চালু করা যাবে না।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহর রসুলের মোহাব্বত অন্তরে জায়গা দিতে হবে।
আল্লাহর রাসূলের মহব্বত অন্তরে জায়গা দিতে হবে।
আল্লাহ রসুলের মোহাব্বত যদি অন্তরের ভিতরে জায়গা করে দেন, কিয়ামতের ময়দানে আপনাকে দেখেই রাসূল চিনে ফেলবেন, এটা আমার উম্মত, ঠিক কি না?
আল্লাহর রাসূলের মহব্বত কিয়ামতের ময়দানে আপনাকে দেখেই রাসূল চিনে ফেলবেন, এটা আমার উম্মত, ঠিক না?
কারণ দুনিয়াতে দল জার্সি দেখে দল চেনা যায়, পতাকা দেখে দেশ চেনা যায়, চিহ্ন দেখে প্রতীক দেখে দল চেনা যায়।
কারণ দুনিয়াতে দল জার্সি দেখে দল চেনা যায়, পতাকা দেখে দেশ চেনা যায়, চিহ্ন দেখে প্রতীক দেখে দল চেনা যায়।
ঠিক সেরকম আপনার আমার মাঝে যদি রাসূলের সুন্নাহর অনুসরণ অনুকরণ থাকে, রাসূলুল্লাহর মোহাব্বত যদি আপনার আমার অন্তরের ভিতরে সবচেয়ে বেশি জায়গা করে দিতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর রসুল দেখার সাথে সাথেই চিনে ফেলবে।
ঠিক সেরকম আপনার আমার মাঝে যদি রাসূলের সুন্নাহর অনুসরণ অনুকরণ থাকে, রাসূলুল্লাহর মহব্বত যদি আপনার আমার অন্তরের ভিতরে সবচেয়ে বেশি জায়গা করে দিতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর রাসূল দেখার সাথে সাথেই চিনে ফেলবে।